कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए तेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए। कहते
একদম ঠিক, আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের দিবস, প্রাণ খুলে ভালোবাসার দিন, ভালোবাসার মানুষকে আরও একবার বলার দিন, আমি তোমাকে ভালোবাসি। একটা গোটা সপ্তাহ ভালোবাসার সপ্তাহ। রোজ ডে দিয়ে শুরু করে একের পর এক propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss ডের পর এলো সেই দিন, একে অপরের কাছে আসার দিন, কিছু ভালোবাসার মুহূর্তকে মনে রাখার দিন।
आज दिखा दे मुझे लव करके, ओ बेबी बाहों में भर के, ओ जो भी सोचा सपनों में वो आज दिखा दे मुझे सब करके।
হ্যাঁ, তা বলে কি এই একদিনই ভালোবাসা? না, তা নয়। ভালোবাসা তো থাকবে সারা জীবন। তবে ভ্যালেন্টাইন্স ডেতে প্রাণের মানুষের সঙ্গে কিছু মুহূর্ত কাটানোর আনন্দ এক আলাদাই স্বাদ এনে দেয় প্রত্যেকটি মানুষের জীবনে। হয়তো কারোর কাছে আজ নতুন ভালোবাসায় পড়ার দিন,
অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
আর তাই এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চলছে ভালোবাসার মানুষটিকে উপহার দেওয়া। ফুলের বোকেতে সেজে উঠেছে দোকানগুলি, ভিড় জমেছে দোকানে দোকানে। চলছে ভ্যালেন্টাইনকে দেওয়ার জন্য নানা রকমের বোকে কেনা।
ना जानूं मैं कैसी ये बेकरारी है, शायद दिल के जाने की अब तैयारी है।
প্ল্যান তো নেই কিছু, জাস্ট একটা ফ্লাওয়ার গিফট দেবো ওয়াইফকে, আর ডিনারে রাত্রিবেলা নিয়ে যাবো ওনাকে। অবভিয়াসলি স্পেশাল তো আছে, আজকে ভ্যালেন্টাইন ডে আছে, তারপরে আপনার যাওয়া হবে আমার ওয়াইফের সাথেই ভ্যালেন্টাইন মানাবো আর কি।
তার সঙ্গে বাদ পড়েনি সোনার দোকানও। হিরে থেকে শুরু করে সোনা সবকিছুতেই চলছে চুটিয়ে ছাড়। সুযোগ করে দিচ্ছে মনের মানুষকে কিছু উপহারের মধ্যে দিয়ে আরও আপন করে নেওয়ার। তাই এই ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমের দিনে নিজের মনের ব্যক্তিটিকে উপহার দেওয়ার এক অনাবিল আনন্দে মেতেছে প্রেমিক যুগল।
না, অ্যাকচুয়ালি আমি একটা মানে পলা বাঁধানো গিফট করেছি। মানে গিফটস আর গিফটস, তো ভ্যালেন্টাইন্সের জন্য ভ্যালেন্টাইন হার্ট শেপের এমন গিফট হতে হবে এমন তো কোনো কথা নেই। গিফটের মধ্যে হার্টটা থাকলেই হলো, that's it.
এবছরে যথেষ্ট অনেকটা বেশি হচ্ছে, কাস্টমার আসছে, যেখানে আপনার ডায়মন্ডে যেহেতু আমাদের ছাড় আছে গোল্ডের ওপর, গোল্ড কয়েন ফ্রি আছে ওর সাথে ডায়মন্ড কিনলে, সেখানে ডায়মন্ডের প্রচুর লোক আসছে এবং এমনি গোল্ডেও আসছে সব জায়গাতে। আগের বছরের তুলনায় এবছরে যথেষ্ট সেল আসছে।
ক্যামেরায় সঞ্জয় বেরা ও রাজকুমার দের সঙ্গে জয়িতা সেন, বেঙ্গল টুডে।